নমস্কার বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা আজকে নিয়ে আসলাম ঢেঁড়স বা ভেন্ডি রেসিপি। দুর্দান্ত সাথে গরম ভাত, পুরি, নান যে কোনো সাথে তুমি এই ভেন্ডি রেসিপিটা সার্ভ করতে পারো। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু একদম দারুণ স্বাদের হয় এই দই ঢেঁড়স বা দই ভেন্ডি। দেখো, দেখে তো লোভ লাগছে, তাই তো বন্ধুরা? তো আমি দীপা Deepa Rannaghor স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা নিয়ে চলে আসছি। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না বন্ধুরা। আর অনুরোধ রইল স্কিপ না করে পুরো ভিডিও দেখার বন্ধুরা, এটুকুই বলবো। তো আজকে ভিডিওটা আমি এখানে শুরু করব, দেখতে থাকো বন্ধুরা। আজকে আমার ঢেঁড়স রেসিপি বা ভেন্ডি রেসিপির জন্য আমি এখানে পাঁচশো গ্রাম ভেন্ডি নিয়েছি। ভেন্ডিগুলো ফ্রিজে থেকে একটু কীরকম হয়ে গেছে, তো ভেন্ডিগুলো আমি আগে এখন কেটে নেব বন্ধুরা। তো আমি ভেন্ডিটাকে আমি সাইডে রেখে আমি চপিং বোর্ডে রেখে আমি কেটে নেব ভেন্ডিগুলো। তো দশ মিনিটে এই রেসিপি তৈরি করে করা যায় বন্ধুরা। তো এই রেসিপিটা দেখলেই তোমরা বুঝতে পারবে বন্ধুরা, দশ মিনিটে আমরা ভেন্ডি রেসিপি কী করে আমি বানাবো। তো প্রথমে আমি ভেন্ডির মুখগুলো কেটে আমি টুকরো করে নেব। তো এখানে আমি একটু বড় সাইজ বলে এখানে আমি তিন টুকরো করে কেটে নিয়েছি মুখগুলো আর পিছনগুলো ফেলে দিয়ে। তো এখানে আমার ভেন্ডিগুলো সবগুলো আমি এভাবেই কাটতে হবে। এখানে আমার সবগুলো ভেন্ডি কাটা হয়ে গেছে, দেখো এক সাইজ করে আমি সবগুলো ভেন্ডি কেটে নিয়েছি। তো এটাকে আমি এখন দেখতে থাকো বন্ধুরা। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব দুটা চামচ আমি সাদা তেল। তো সাদা তেলটাতেই আমি রান্নাটা করব। এটা গরম হয়ে গেছে, এখন আমি ভেন্ডিটা হালকা লালচে করে আমি একটু ভেজে নেব। সাথে একটু সামান্য নুন দিয়ে দেব। নুন দিয়ে ভেন্ডিটাকে আমি ভেজে তুলে নেব। সামান্য পরিমাণে নুন ভেন্ডিটাকে ভাজার জন্য। সাথে ভেন্ডিটাকে আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব।
তো বন্ধুরা, আজকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমার নিত্য নতুন ভিডিও বা রেসিপি দেখার জন্য সবার প্রথম নোটিফিকেশান তোমরা পেয়ে যাও বন্ধুরা। তো ভেন্ডিটাকে আমি হালকা করে হালকা আছে আমি ভেজে নেব ভেন্ডিটা। আমি এই ঢ্যাঁড়স রেসিপির জন্য আমি এখানে আড়াইশো গ্রাম টক দই নিয়েছি, এটা আমার ঘরে পাতা টক দই। আর এখানে দিয়ে দিব আমি দেড়টা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো সাথে দিয়ে দিব আমি এক চামচ ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিব এখানে দেড়টা চামচ জিরার গুঁড়ো। তো এখানে আমি সবগুলো মশলার সাথে দইটাকে আমি সুন্দর করে মিক্স করে রাখবো। তো এই দইটা আমি ঘরে পেতে নিয়েছি। তো সুন্দর করে আমি মিক্স করে রাখবো। এই ভেন্ডিটা ঢেঁড়সটা মানে ভাজা হতে হতে আমার এই এখানে আমার দইটা মিক্স করা হয়ে গেল। তো এইটাকে আমি সাইডে রেখে দেবো। এখানে আমি হলুদ দেবো না, হলুদটা আমি ভাজার সময় বা বানানোর সময় দেব। দেখতে থাকো বন্ধুরা। এখানে আমি একটা টমেটো, আদা, রসুন আর চারটে পাকা লঙ্কা দিয়েছি। এটাকে আমি একটা পেস্ট তৈরি করে নেব। ভেন্ডিটাকে আমি তুলে নেব। ভাজা হয়ে গেছে আমার, আর ভাজবো না। ভাজা কড়াইতে আমি দিয়ে দিব আরও দুইটা চামচ তেল। তো আমি সাদা তেল ব্যবহার করেছি, তোমরা সর্ষের তেল ব্যবহার করতে পারো। তো এখানে আমি ফোড়নে দিয়ে দিব, এখন ফোড়নে দিয়ে দিব পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়নটাকে আমি হালকা একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। আর এখন আমি আগের থেকে কাটা কেটে রাখা কুচনো পেঁয়াজ দিয়ে দিব। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ দিয়েছি বন্ধুরা। তো পাঁচশো গ্রাম ভেন্ডির জন্য এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ দিলেই হবে। তো পেঁয়াজটাকে আমি একটু হালকা ভেজে নিব। তো একদম ফাইন চপ করে নিয়েছি পেঁয়াজগুলোকে, দেখো কত সুন্দর করে আমার পেঁয়াজটা নরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এখানে করে রাখা আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট। তোমরা চাইলে কাঁচা লঙ্কা এখানে কুচিয়ে দিতে পারো বা আদা লঙ্কা গ্রেট করে দিতে পারো। আমি একটু পেস্ট করে দিয়েছি বন্ধুরা, সাথে একটা টমেটোও দিয়েছি। দিয়ে আমি এখন পেঁয়াজের সাথে মশলাটাকে একটু হালকা করে ভেজে নেব।
তো রসুনের একটা কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি একটু ভেজে নিব। এখন আমি দিয়ে দিব নুন। আমার দেখো মশলাটা আমার ভাজা হয়ে গেছে। পরিমাণ মতো নুন আর দিয়ে দিব কালারের জন্য হলুদ গুঁড়ো। দিয়ে মশলার সাথে আমি একটু হালকা নেড়ে চেড়ে নিব। তো এখন আমি এখানে দিয়ে দিব আগে থেকে মিক্স করে রাখা ওই দই আর মশলাটা। তো এখন আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। তো একদম লো ফ্লেমে দইটাকে মিক্স করে নিতে হবে, না হলে ফেটে যাওয়ার চান্স থাকে কিন্তু। গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু করে আমি মিক্স করে নিচ্ছি, না হলে দইটা ফেটে যাবে। মিক্স করা হয়ে গেলে তোমরা গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিতে পারো। তো এখন এটাকে আমি কষিয়ে নিব। মশলাটা খুব সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। কালারটা দেখো কি দুর্দান্ত হয়ে এসেছে। তো ভেন্ডি তো অনেক রকম রেসিপি করে খেয়েছো বন্ধুরা, ভেন্ডি বা ঢেঁড়স বলতে পারো। তো এইভাবে একবার দই ভেন্ডি করে খেয়ে দেখতে পারো কিন্তু বন্ধুরা, খুবই দুর্দান্ত লাগে খেতে কিন্তু। তো মশলাটা আমার এখানে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আগে থেকে করে রাখা ভেজে রাখা ভেন্ডিগুলো, ভেজে রাখা দিয়ে দিব ভেন্ডিগুলো। তো ভেন্ডির সাথে আমি আরও মিনিট পাঁচেক আমি সুন্দরভাবে কষিয়ে নিব। বন্ধুরা দেখো ভেন্ডির কালারটা কি দারুণ এসেছে। দেখো যে কোনো রুটি, ভাত বা পরোটার সঙ্গে, যে কোনো শুকনো জিনিসের সাথে কিন্তু এটা খেতে কিন্তু দারুণ লাগবে বন্ধুরা। দেখো এতটা দুর্দান্ত হয়েছে এই ভেন্ডির রেসিপি। তো এখন আমি তো ভেন্ডিটা আমার মোটামুটি হয়ে আসছে। এখন দিয়ে দিব আমি এটাতে গরম মশলা, একটা চামচ গরম মশলার গুঁড়ো। তো এখানে তোমরা ধনেপাতা থাকলে ধনেপাতা দিতে পারো, আমার এখানে ধনেপাতা নেই বলে আমি ধনেপাতাটা দিতে পারলাম না। তো এখানে আমার গরম মশলা দিয়ে আমি আরও দু মিনিট একটু ফুটিয়ে নিব। দেখো বন্ধুরা, এখন আমি দই ঢেঁড়স আমার রেডি হয়ে গেছে, আমি সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখতো দেখতে কিন্তু অসাধারণ হয়েছে কিন্তু, আর খেতেও একদমই ফাটাফাটি, একদম জমে যাবে। গরম ভাত বা রুটি পরোটা কিংবা পুরীর সাথে একদম জমে যাবে। তো আমি সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। এখানে আমি দই ঢেঁড়স আমি সার্ভ করে নিয়েছি। দেখতে দেখছো একদম এতটা লোভনীয় হয়েছে, যে কোনো রুটি কিংবা পুরি পরোটার সাথে কিন্তু একদম জমে যাবে গরম ভাতের সাথে। তো আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই আমার কমেন্টে জানাতে ভুলবে না বন্ধুরা। তো আজকের জন্য ভিডিওটা আমি এখানে শেষ করবো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।